দর্শক, আমরা যুক্ত হয়েছি পেকুয়া উপজেলার চৌমুহনী চত্বর থেকে। আজকে পাঁচই আগস্ট শেখ হাসিনার পলায়ন উপলক্ষে পেকুয়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন বিশাল মিছিলের আয়োজন করেছে। এই বিশাল মিছিলের শুরু কোথায় এবং শেষ কোথায় সেই দৃশ্য দেখা যাচ্ছে না। চৌমুহনীর মোড় থেকে পেকুয়া বাজার সব মানুষে মানুষে থই থই হয়ে গিয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পেকুয়া চৌমুহনী চত্বর থেকে এই মিছিলের সর্বশেষ অবস্থা। পেকুয়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন এর উদ্যোগে শেখ হাসিনা পালানোর এক বছর পূর্তি উপলক্ষে পাঁচই আগস্ট উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের এই মিছিলের আয়োজন করেছে। দর্শক, পেকুয়া চৌমুহনীতে তিল পরিমাণ ঠাঁই নেই। সামনের অংশ যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সামনের দিকে মিছিল, সামনে মিছিল, এই থেকে পেকুয়া বাজার পর্যন্ত মানুষ আর মানুষ। দর্শক, সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পেকুয়ার দৃশ্য দেখুন, পেকুয়ার দৃশ্য। দর্শক, আপনারা জানেন আজকে ঐতিহাসিক পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছিল। সেই পাঁচই আগস্ট উদযাপন উপলক্ষে পেকুয়া উপজেলা বিএনপি এবং তার অঙ্গ সংগঠন সমূহ যেই মিছিলের আয়োজন করেছে, সেই মিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন। মানুষ আর মানুষ। পেকুয়া উপজেলার ষাটটি ইউনিয়ন, ষাটটি ইউনিয়ন থেকে নারী পুরুষ হাজার হাজার নেতাকর্মী এই মিছিলে অংশ নিয়েছেন। মিছিলের শুরু কোথায় আমরা দেখতে পাচ্ছি না। চৌমুহনীতে এখনো লোকে লোকারণ্য। আমি সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি যদি চৌমুহনীর মূর্তিকে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করি, চৌমুহনীর মোড়ের দৃশ্য আমি আপনাদেরকে আবারও দেখার চেষ্টা করছি। দর্শক দেখুন, দেখি একটু দেখি। পেকুয়া উপজেলার সাত ইউনিয়ন থেকে বিভিন্ন প্রান্ত থেকে বিএনপির নেতাকর্মীরা এই মিছিলে অংশ নিয়েছেন। মিছিলের শেষ আমরা এখনো দেখতে পাচ্ছি না। মিছিলের শুরু হয়েছে আরো কত মিনিট আগে। মিছিলের শুরুটা ইতিমধ্যে পেকুয়া বাজারে পৌঁছে গিয়েছে। মিছিলের শেষ এখনো চৌমুহনীতে শেষ হয়নি। দর্শক, একজন স্বৈরাচারের পতনের দিবসটি উদযাপনের জন্য এত ল এত লোক এখানে লোকারণ্য হয়ে যাবে, সেটা আমাদের ধারণার মধ্যে ছিল না। দর্শক দর্শক আমরা দেখতে পাচ্ছি ব্যানার, প্ল্যাকার্ড, পেস্টুন নিয়ে বিএনপির নেতাকর্মীরা এখানে জড়ো হয়েছেন, এখানে মিছিলে অংশ নিয়েছেন। আজকের এই মিছিল ঐতিহাসিক মিছিল হিসেবে থাকবে। দর্শক, আপনাদেরকে সেই দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, সমনি চত্বর থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছে। দর্শক, ভালো থাকবেন। পরবর্তীতে আপনাদেরকে আবারও এই দৃশ্য দেখানোর চেষ্টা করব।